যে সকল মহিলা কর্মীরা বাংলাদেশ থেকে বিদেশে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য খুবই দারুণ একটা সুখবর। সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কিছুদিন পূর্বে। সেখানে উল্লেখ করা হয়েছে সরকারিভাবে সম্পূর্ণ সরকারি খরচে মহিলা কর্মী নিয়োগ করা হবে এবং কিছু শর্ত যুক্ত করা হয়েছে। এই শর্তগুলো পূরণ করতে পারলে আপনিও এই পদে আবেদন করতে পারবেন এবং এই পদের মাসিক বেতন হচ্ছে প্রায় নব্বই হাজার টাকা বাংলা টাকা। তো এই পদে আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে উল্লেখ করা হয়েছে পদের নাম ডোমেস্টিক হেল্পার, অর্থাৎ বাসাবাড়ির কাজের সহযোগিতা করার জন্য। পদ সংখ্যা বাংলাদেশ থেকে মোট একশো পঞ্চাশ জন তারা নেবেন। এটা অনেক বড় একটা সংখ্যা। এখানে আবেদন করাটা যদি কেউ যেতে চান তাহলে আমার মতে খুবই ভালো হবে, এটা খুব একটা ভালো সুযোগ। বয়স হতে হবে বাইশ থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে। আর ভাষার দক্ষতা আপনাকে ইংরেজি ভাষাটা একটু দক্ষ হতে হবে, কারণ যেহেতু এখানে সরাসরি হংকংয়ে সেখান থেকে ডেলিগেট করতে গিয়ে আপনাদের ইন্টারভিউ হবে, সরাসরি তারা ইন্টারভিউ নিয়ে আপনার যোগ্যতা যাচাই করে আপনাকে তারা সেখানে নিয়োগ দিবে। এখানে মধ্যস্থতা করার জন্য কাউকে প্রয়োজন নেই, আপনি নিজে নিজে আবেদন করে অথবা নিজে আবেদন করতে না পারলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করলে আবেদনের ক্ষেত্রে আপনাকে আমরা হেল্প করব। এরপরে আবেদন করার পর আপনি আপনার ইন্টারভিউ নিজে নিজে দিতে হবে এবং বাকি সকল প্রসেসিং নিজেকে সরাসরি বোয়েসেলে গিয়ে নিজের মতো করে সবকিছুতে অংশগ্রহণ করতে হবে। এরপরে যদি আপনি যোগ্য বলে বিবেচিত হন তাহলে আপনাকে তারা নিয়োগ দেবে। এখানে মধ্যস্থতাকারীর কোনো প্রয়োজন নেই, কারণ এটা সম্পূর্ণ সরকারি খরচে নিয়োগ দেওয়া হচ্ছে। এরপরে আসেন অভিজ্ঞতা। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখন যেহেতু বাসা বাড়ির কাজ, এখানে অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো অভিজ্ঞতা তো বেশিরভাগ মহিলাদেরই থাকে, কারণ বাসা বাড়ির কাজ তো তাদেরকে নিয়মিত করতে হয়। আর যদি কেউ অলরেডি বিদেশ ছিলেন, সেখান থেকে আসছেন, যে কোনো দেশে ছিলেন, তাদেরকেও এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো আছেন, তো চলুন পরবর্তী শর্তগুলো আপনাদেরকে পড়ে শুনি। শ্রম চুক্তি দুই বছরের, অর্থাৎ আপনাকে দুই বছরের জন্য চুক্তি করে নিয়োগ দেওয়া হবে। এরপরে আপনার কর্মঘন্টা কর্মঘন্টা সপ্তাহে ছয় দিন আপনাকে কাজ করতে হবে। এখানে উল্লেখ করা সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে। আপনার থাকা এবং খাওয়া সম্পূর্ণ নিয়োগকর্তা বহন করবেন, অর্থাৎ যে আপনাকে নিয়োগ দিয়ে নিচ্ছে সম্পূর্ণ সে বহন করবেন আপনার থাকা খাওয়ার খরচ বিস্তারিত। আর বিমান ভাড়া, আপনি যদি চূড়ান্তভাবে নির্বাসিত হন, বাংলাদেশ থেকে হংকংয়ে যাওয়ার যে বিমান ভাড়া, বিমান টিকিট, এটা সম্পূর্ণ নিয়োগকর্তা বহন করবেন। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সকল সুযোগ সুবিধা হংকংয়ের যে শ্রম আইন রয়েছে তাদের শ্রম আইন অনুযায়ী আপনাকে প্রদান করা হবে। অন্যান্য শর্ত, আগ্রহী প্রার্থী পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, ধরেন আপনি এসএসসি পাস অথবা এইট পাস অথবা যে এইচএসসি পাস, এই যোগ্যতা, অভিজ্ঞতা এবং তথ্য বোয়েসেলের নির্ধারিত অনলাইন লিঙ্কে তিরিশ নভেম্বরের মধ্যে দাখিল করতে হবে। অর্থাৎ তিরিশ নভেম্বরের মধ্যে আপনাকে এই পদের জন্য আবেদন করতে হবে। তিরিশ তারিখের পরে এটা আবেদন করা যাবে না। এরপরে বলছে অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশত টাকা সেখানে আবেদন ফি বাবদ সরকারি ওয়েবসাইটে আপনাকে দিতে হবে। এটার আবেদন লিঙ্ক আমি, যদি আপনি আমার ভিডিওটা ইউটিউবে দেখেন, আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক এবং বিস্তারিত সেখানে আলোচনায় লিখে দিব। এবার লেখা আছে যে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ আপনি যদি আবেদন করতে না পারেন তাহলে করার প্রয়োজন নেই, কারণ যেটা যদি অসম্পূর্ণ হয়, সকল তথ্য সেখানে দেওয়া না হয়, তাহলে এটা অসম্পূর্ণ হলে বাতিল হয়ে যাবে এবং আপনার একশো টাকা এটা ফিরে পাবেন না আর। তো সুতরাং আবেদনের ক্ষেত্রে আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে জাস্ট আবেদনের ক্ষেত্রে সহযোগিতা করবো। এরপর আবেদনের পরে সকল প্রক্রিয়া আপনাকে নিজেকে করতে হবে, কারণ আপনাকে আবেদনের পরে একটা মেসেজ করা হবে যে আপনাকে কত তারিখে পরীক্ষা, পরীক্ষা ইন্টারভিউ সবকিছু আপনাকে নিজে দিতে হবে। এই ক্ষেত্রে কেউ আপনাকে সহযোগিতা করতে পারবে না, আমরা শুধুমাত্র আবেদনের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। এরপরে আছে যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্যে যদি কোনো নারী অলরেডি কাজ করে থাকেন এবং এইসব কারণে যুদ্ধ বিদ্রোহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারী, যেরকম করোনার সময় অনেকে মধ্যপ্রাচ্য ছিলেন মহিলা কর্মী, তারা দেশে চলে আসছেন, হ্যাঁ, এখন আবার যেতে চান, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারা এখানে আবেদন করতে পারেন, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা ইন্টারভিউর সময় এটা উল্লেখ করবেন যে আমি ইতিপূর্বে অমুক দেশে ছিলাম। তো আসেন আবার কত টাকা খরচ হবে। এখানে সার্ভিস চার্জটা শুধু নেবে, বৈদেশিক বৈদেশিক যে কর্মসংস্থান মন্ত্রণালয় শুধু সার্ভিস চার্জটা নেবে। সার্ভিস চার্জ হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকা, এটা সরকারি সার্ভিস চার্জ, এটা আপনাকে প্রদান করতে হবে। এবং মেডিকেল ফি বাবদ কিছু টাকা এটা প্রদান করতে হবে। আর বাকি যে সকল টাকা এটা সম্পূর্ণ সরকার এবং নিয়োগকর্তা বহন করবে। এবার আসুন, আপনি যে এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকা দিচ্ছেন, আসলে আহ বেসরকারিভাবে এইসব দেশে যেতে খরচ কত হয়? বেসরকারিভাবে কিন্তু এইসব দেশে যেতে পাঁচ গুণ টাকা এর থেকে বেশি খরচ হবে, আপনি কিন্তু পাঁচ লাখ টাকার নিচে যেতে পারবেন না বা তার থেকে বেশি লাগবে। তো এখানে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকায় আপনি যেতে পারতেছেন এবং সরকারিভাবে এখানে কোনো ডুপ্লিকেট, দুই নাম্বারই, নয় ছয় কথা, এক কাজের কথা বলে অন্য কাজ, এরকম কোনো সুযোগ নাই। তো এটা আপনাদের জন্য খুব ভালো একটা সুযোগ, যেহেতু সরাসরি সরকারি হস্তক্ষেপে আপনাদের নিয়োগ দেওয়া হচ্ছে, এখানে আপনি নিরাপদে যেতে পারেন। তো এই পদের জন্য আবেদন করতে হলে আপনাকে তিরিশ নভেম্বরের পূর্বে, অর্থাৎ আজকে হচ্ছে অর্থাৎ আজকে হচ্ছে এগারো তারিখ, আপনাকে তিরিশ তারিখ আরো উনিশ দিন আছে, এর পূর্বে আবেদন করতে হবে। তো যথেষ্ট সময় আছে, আপনি আবেদন করতে পারেন দেখে শুনে, বা আপনার পরিচিত কেউ থাকলে তাদেরকে বলতে পারেন যে এরকম করে সরকারিভাবে বিদেশে যেতে ইচ্ছুক, আর আপনারা তাদেরকে বলতে পারেন। এটা সম্পূর্ণ সরকারি খরচে একটা স্বচ্ছ প্রক্রিয়া। এটা হচ্ছে বোয়েসেল, মনে রাখবেন, সরকারি রিক্রুটিং এজেন্সি বাংলাদেশের নাম হচ্ছে boesl Bangladesh Overseas Employment and Services Limited. এটার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে, যেটা কিনা প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। তো আপনারা নির্দ্বিধায় এখানে আবেদন করতে পারেন, সরকারিভাবে সরকারি খরচে আপনারা বিদেশে পাড়ি জমাতে পারেন, আপনারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। কারণ কি বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সির মাধ্যমে গেলে বেশিরভাগ ক্ষেত্রে প্রতারণার শিকার হতে হয় এবং সেক্ষেত্রে সরকারিভাবে গেলে প্রতারণার কোনো শিকার হতে হবে না। জন্য কমেন্ট অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি আবেদনের লিঙ্ক দিয়ে দেবো এবং আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা ফেস করলে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।